মামি হন, মা।
মামি ইনি ইনি মা।
মানে এই যে খবর পাওয়া গেল, মানে ওনাকে আমি জিজ্ঞেস করছি না, ওকে কি আটকে রেখেছিল ওখানে? হ্যাঁ, ওই দোকানদাররা আটকে রেখেছিল ওখানে।
হ্যাঁ, ধাওয়া করেছিল।
ও আচ্ছা, ওর পেছন পেছনে দৌড়ে যাচ্ছিল
বাইক নিয়ে
আর ও দৌড়েছিল।
ও সাইকেলে।
সাইকেল দিয়ে।
আচ্ছা, ও সাইকেলে ছিল। মা কখন জানতে পারল?
মোটর সাইকেল নিয়ে বলো,
মা কখন জানতে পারল?
মাকে একজন এসে বাড়িতে বলেছে, মাকে একজন এসে বাড়িতে বলেছে।
মোটর সাইকেলে বলে দৌড়াচ্ছে।
মাকে এসে বললো যে বাইকে তাড়া করছে।
হ্যাঁ, একজন কাকু এসে বলছিল যে তোমার ছেলেকে কুরকুরে যাচ্ছে, তা ঘুরে যাচ্ছে, মানে ধাওয়া করছে, এসে বলছিল।
হ্যাঁ, আর গ্রামে অন্য কোনো লোকজন রাস্তাধার দিকে কেউ কিছু দেখছে না?
আমাদের মানে আপনার এসে বলছে আমার ছেলে বাড়ি বেরিয়ে গেছে, মা খেলাতে যাবো নিয়ে গেছে। যে কুরকুরে কিনতে গিয়েছিল দোকানে যে দেখেছে অনেকবার দোকানে উঠছে না, রাস্তায় ধারে কুরকুরিটা সাইডে পড়ে আছে, তো ঘুরিয়ে আবার কি দেখেছে আর চলে গেছে। খেলার নেশা তো, ছোটো বাচ্চা তো খেলার নেশা তো, সাইকেলটা কুরকুরিটা চলে গেছে। আর পরে দোকানে গিয়ে পিছনে চোর চোর করে ধাও করে গিয়ে মেয়েটা আমাকে একজন খবর দিল যে তোমার ছেলেকে কুরকুরি নিয়ে চলে গেছে দোকান থেকে, একজন এসে খবর দিল। তখন আমি সঙ্গে সঙ্গে ছেলেকে খুঁজতে বেরোলাম, আমি ছেলে কি জানি কি চেয়ে আমি পয়সা দিয়েছি, না থাকলে বিশ্বাস কর। তাহলে উঠে আমি ওখানে ওদিকে গেলাম, পাড়ার দিকে দেখলাম বাবুর সঙ্গে, বাবু তুমি কুরকুরি লোকে নিয়ে এসেছিলো? মা পড়েছিল দোকান কাকুকে ডাকছিল, উঠে রাস্তার ধারে পড়েছিল। হুম, বলছে তোমাকে ডেকেছে মা। সঙ্গে সঙ্গে নিয়ে ওকে নিয়ে সঙ্গে সঙ্গে চলে গেছি। তখন আমি সঙ্গে সঙ্গে পয়সা নিয়ে গেছি, নিয়ে গিয়ে বলছি আপনার দোকানে কি আমার ছেলে কুরকুরি চুরি করে নিয়েছে? বলছে না, আমি সিসিটিভি ফুটেজ দেখেছি, চুরি করেনি, ও রাস্তায় পড়েছিল ঘুরিয়ে নিয়েছে। আর তখন তো আমরা জানি যে আমার সন্তানকে ওখানে খুব শাসন করেছে, আমরা মাঠে খাটা গরিব লোক, ভাড়ায় থাকি তো, শাসন করেছে, ওকে মেরেছে, ইয়ে কান ধরে উঠবস করেছে, এসব বলেছে।
তারপরে আপনার কাছে যখন খবর আসে, তারপর আপনি কি যে ছেলেকে মারধর করেছিলেন বা বকাবকি করছিলেন, যেটা
হ্যাঁ, ঠিকই বলছো, বলো।
আমি আমি যেটা মা হয়ে আমি দোকানে নিয়ে গেছি, যে দোকানিকে জিজ্ঞেস করেছি, আমি তখন হালকা করে যদি
খবর উঠেছে?
না না, ও সবাই তখন অন্যদের থেকে বাঁচাবার জন্যই করে, যে
বাবু তুই তো লোকের সামনে অন্যদের
সব মায়েরা এরকম করে।
দেখো মা বাবা শাসন করছে, যে মা বাবা প্রশ্রয় দিচ্ছে, এটা ঠিকই আছে।
বাঁচানোর জন্য না, আমার যেন সন্তান সঠিক পথে যায় যেন, এটা আমি তো চেয়ে ছুটে নিয়ে
কি আছে?
না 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 না, আপনি ওটা যা করেছেন ওটা নিয়ে ভাববেন না, এ তো আলাদা প্রশ্ন।
গেছি। হ্যাঁ, এবারে বাবু যে কত হয়েছে আমাকে কিছু জানায়নি তো, এসে আমরা কাজ করি। আমি বাবুকে বলছি তুমি ফ্যানের তলায় তাহলে বসে, আর খেলতে যেতে হয় না, আমরা মাঠে যাই। এসে বসে আছে, আমরা চলে গেছি, ওর দিদিভাই টিউশনি চলে গেছে। ব্যাস ওই মুহূর্তে যে ওই কেস করে নেবে আমরা তো ধারণা নেই, জানি না যে সন্তান এতটা আঘাত পেয়েছে। আমরা যদি এতটা আঘাত পেয়েছে আমি জানতাম, ওর বাবা আমরা অবশ্যই আগে স্টেপ নিতে যে তুমি একটা ইয়ে অফিসার হয় তুমি কেন পেছনে ছুটে গেছে, আমার ছেলে তো কিছু করেনি, আমি তো জানি না, এত সন্তানকে বলে না আমার ছেলে না বলে নিজের জীবনটা তো দিয়ে দিল, চলে গেলাম ওর কাছ থেকে। যে মা এত কষ্ট আমাকে দিয়েছে, যাওয়ার সময় বলেছে তুমি আমাকে এত কষ্ট দিয়েছে, সে বলে গেল এত কষ্ট দিয়েছে।
দেখুন এখন দিনকে ভালো করে মানুষ করুন, যা
কি করে মানুষ করে বলুন তো, নিজেই তো একটা যে আমার ছেলের জন্য আমরা বাঁচতে পারবো না, সেখানে মানুষ তো একটা তোদের জন্যই তো ছুটছিলাম, তোদের জন্যই আমরা আবার একটা বুকের ধরে বেরিয়ে গেলাম, আমরা নিজেরাই শেষ হয়ে গেলাম।
না, ছেলের জন্য যা করছে আমরা তো দেখছি, আমরা তো
ইনার হয়তো মনে হচ্ছে আমি ওখানে বকাবকি করলাম,
না সেটা মনে হচ্ছে,
সাইডে জমিন জায়গা
ওটা মনে হচ্ছে ইনার।
কিন্তু কোনো।
সব দিচ্ছি।